যারা দাঁড়িয়ে আছেন, যারা শুনছেন, সবাইকে জানাতে চাই যে এই বাংলাদেশে আজকে চল্লিশ দিনের উপরে হয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে, কিন্তু অন্যায়কে চলে যেতে পারে নাই। আমি দুঃখ নিয়ে বলতে চাই, আজকে দেখলাম এক হাজার প্রায় চোদ্দশো তেইশটি বাচ্চা বা শিশু, সাধারণ মানুষ, আম জনতা, সবজি বিক্রেতা, শুধু ছাত্র জনতা না, তারা জীবন দিয়েছে। বিশ হাজারের উপরে মানুষ আহত হয়ে পড়ে আছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। এই যে এত এত ত্যাগের বিনিময়ে আমরা কি চেয়েছিলাম? আমরা ন্যায্যতা চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন। আমরা চেয়েছিলাম কোন ফ্যাসিস্ট সরকার যেন আর দ্বিতীয় দফা জন্ম না নেয়। আমরা চেয়েছিলাম এমন বাংলাদেশ যে বাংলাদেশে আমরা সকলে সবার সাথে হাতে হাত ধরে আমাদের দেশ গড়ে তুলব। আমরা যখন আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা শুধুমাত্র ওই নারীর কথা বলি না যেই নারী শুধুমাত্র আজকে চাকরিজীবী, যে ঘরে আছে, যে ইট ভাঙে, যে ভাঙার, যে শ্রমিক, যে রাস্তায় ভিক্ষা করে, সেই মানুষটার অধিকারের কথা বলি, সেই মানুষটার জীবনের কথা বলি, সেই মানুষটার পক্ষের কথা বলি। কিন্তু দুঃখ নিয়ে আমাদের বলতে হচ্ছে, আমার পরবর্তী পূর্ববর্তী বক্তারাও বলে গেছেন, আজকে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে। কখনো চিন্তা করেছেন বাংলাদেশে একান্ন শতাংশ নারী এবং পঞ্চাশ উনপঞ্চাশ শতাংশ পুরুষ, এর মধ্যে গার্মেন্টস শ্রমিক কত কত আছে? আপনার যে ইনকাম হয় সেই ইনকামের গার্মেন্টস শ্রমিকদের ভূমিকা কত? আর সেই গার্মেন্টস শ্রমিকের মধ্যে সত্তরের বেশি আশি শতাংশ হচ্ছে নারী। নারীর অধিকার, নারীর কাজ করার ক্ষমতা, যোগ্যতা, সুযোগ যদি আপনি না দেন, কখনো কি ভেবে দেখেছেন আপনার দেশের অর্থনীতি কিভাবে ভেঙে পড়তে পারে? আপনি আজকে এখানে দাঁড়িয়ে আছেন, আপনার মা, আপনার বোন, আপনার শিশু কন্যা, সে তার যদি নিরাপত্তা আপনি না দিতে পারেন, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশকে আপনি কখনো দাঁড় করাতে পারবেন না। আপনি চিন্তা করে দেখেন তো যে আজকে যখন কোনো মানুষ যায়, যখন কোনো নারী যায়, যখন কোনো পুরুষ যায়, সেই পুরুষ কি পোশাক পরে? আমরা কি কখনো প্রশ্ন করি? আমরা কি কখনো প্রশ্ন করি যে পুরুষ তুমি খালি গায়ে কেন ঘুরে বেড়াচ্ছ? আমরা কি প্রশ্ন করি এই পুরুষ তুমি তোমার বিধিবদ্ধ নিয়মের মধ্যে থাকো? আমরা প্রশ্নটা করি না। শুধু প্রশ্নটা কার কাছে করি? শুধু প্রশ্নটা তুলি নারীর ক্ষেত্রে। কেন তুলি? কারণ হচ্ছে নারী হচ্ছে দুর্বল। প্রশ্ন যদি তুলবেন তাহলে দুই দিকের প্রশ্ন তোলার কথা, নারীর জন্য তোলার কথা, পুরুষের জন্য তোলার কথা। আপনি এত এত ওয়াজ শুনেন, ওয়াজে খালি নারীর পর্দা নিয়ে কথা বলে কেন? আমাদের ধর্মে, আমাদের কোরআন শরীফে পুরুষের চোখের পর্দা নিয়ে কথা বলা হয় নাই, তাহলে সেই চোখের পর্দা নিয়ে তো কোনো কথা বলা হয় না। খালি নারীকেই কেন আপনি বারংবার পর্দা শিখান?
তাকে কেন বারংবার সীমায়িত করার চেষ্টা করেন? আজকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিসরে মানুষজন অপব্যাখ্যা দেয়, নানা ধরনের অপব্যাখ্যা দেয়। আপনি কখনো খেয়াল করেছেন যে আমাদের যে স্কুল কলেজগুলো থাকে, গার্লস স্কুল স্কুল কলেজগুলোর দিকে যদি তাকান, বয়েজ স্কুল কলেজগুলোর দিকে তাকান, তাহলে আপনি খেয়াল করে দেখবেন ছেলেদের স্কুলের কলেজের সামনে মেয়েরা গিয়ে দাঁড়িয়ে থাকে না, মেয়েদের স্কুল কলেজের সামনে এসে ছেলেরা দাঁড়িয়ে থাকে। তাহলে এই এই যে দাঁড়িয়ে থাকা, টিচ করা, তাকে পোক করা, এটাকে রোধ করার জন্য আপনি কাকে বলবেন? মেয়েদেরকে বলবেন না ওই পুরুষদেরকে বলবেন? নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন। আজকে যখন সমুদ্র সৈকতের কথা বলা হয়েছে, সেটি একটি পর্যটন নগরী, পর্যটন কেন্দ্র। আপনি একবার ভাবেন, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বসে আছেন, আপনি একটা অন্যায় কাজ করছেন। আমরা একটা প্রশ্ন করতে চাই, আমি আমরা বিড়ি সিগারেট কিছু খাই না। এখন আপনারা যখন পাশের মানুষটা বিড়ি খান, সিগারেট খান, তখন তার ধোঁয়া গন্ধ তো আমাদের নাকে আসে। তখন আমি আপনাকে কি বলবো? আপনি দূরে যেয়ে খান এতটুকু। এখন যদি আমি আপনার মুখ থেকে সিগারেটটা খুলে নিয়ে এসে আপনাকে জামা কাপড় খুলে কান ধরে উঠবস করাই, তখন কি আপনি সেটাকে বলবেন সেটা সঠিক হয়েছে? বলবেন না। তাহলে আপনি কি করে, আমি বলছি না কোনো নারীর কোনো ভুল নাই, নারী ভুল করতে পারে, নারী অন্যায় করতে পারে, সেজন্য কি আছে? আইনের শাসন আছে, সেজন্য কি আছে? শুধু বিধিবদ্ধ নিয়ম আছে। আপনি সেই নিয়মের মধ্যে থেকে তাকে বলেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনি আইন তুলে নেওয়ার কে? আপনি মনে করে দেখেন তো জুলাই বিপ্লবের কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত কত নারী সেদিন রাস্তায় নেমে এসেছিল, আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আমাদের থাকার কারণে যে সংখ্যা আপনি আজকে দেখতে পারেন না, যে সংখ্যা আপনি এত কম দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা অন্য বিশ্ববিদ্যালয়ে, আপনি দেখবেন যে এত ছেলে ছাত্র তারা মৃত্যুবরণ করে নাই, কারণ তাদের ঢাল হয়ে মেয়েরা কিন্তু সামনে দাঁড়িয়েছিল যাতে তাদের গায়ে আঘাত না লাগে। কিন্তু আপনি কি করলেন? যখন আপনার শেখ হাসিনা চলে গেল, তখন আপনি কি করলেন? আপনি সকল জায়গা থেকে নারীকে অনুপস্থিত করে দিলেন। আপনি বিভিন্ন মিডিয়াতে, ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করা শুরু করলেন। কি যে নারী সমন্বয় ছিল সেই নারীকে আপনি বাদিয়ে দিলেন, তার সম্পর্কে অযাচিত কথা বললেন, তাকে বললেন সে শাহবাগী, আর বললেন কি নারীর গায়ে গন্ধ। কেন ভাই, আপনি কি যে গন্ধটা নিছেন ফেসবুকে কি গন্ধটা পাওয়া যায়? তাহলে আপনি এই কথাটা বলেন কেন? তাকে ছোট করার জন্য আপনি কথাটা বলেন। আপনার মনে পড়ে না আপনার জীবন রক্ষার জন্য যখন ওই মেয়েগুলা রাস্তায় নেমেছিল তখন আপনার নাকে গন্ধ লাগে নাই? তখন আপনি কি করেছেন? এত কাপুরুষ, এত কাপুরুষতা করবেন না। আপনি এবং আমি, আমরা দুজনই আল্লাহর সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি, যেভাবে দেখেন না কেন, আমরা যদি দুই পক্ষ হয়ে যাই তাহলে সভ্যতা বিবর্জিত হবে, সমাজ বিবর্জিত হবে। আপনারা এরকম পক্ষ পক্ষ তৈরি করবেন না। কিন্তু দুঃখ নিয়ে আমাদের বলতে হচ্ছে, সমন্বয় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা
যথাযথ আইনের প্রয়োগ এবং যারা এই মতামতগুলো সংগঠিত করছেন, এই সহিংসতা ঘটাচ্ছেন, তাদেরকে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া জরুরি। এ পর্যায়ে বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের একজন শুভানুধ্যায়ী ফারজানা আপাকে।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে অনেক কিছুই শুনতে পাচ্ছি যে আমরা এই যে পাঁচই অগস্টে দেশ স্বাধীন, মানে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু এখনো দেখা যাচ্ছে যে আমরা নারীরা মুক্তি হতে পারিনি। তো এই যে বিভিন্ন জায়গায় যে এই যে নারীদের ওপর অত্যাচার করা হচ্ছে এবং নির্যাতন করা হচ্ছে, বিশেষ করে আমি অনেকেই অনেক ব্যাপারটা তুলে ধরেছে, আমি শুধু একটা জিনিস তুলে ধরতে চাই। এটা আমার অনেক আগে থেকেই বলতে ইচ্ছে করছিল, কখনো বলা হয়নি। কিন্তু নারীদের, শিশু থেকে নারীদের, সেটা বয়স সীমা কিছুই অতিক্রম করছে না, এই যে ধর্ষণ করছে, এই ধর্ষণকারীদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই। আমার বলাটা হলো, এটা কখনোই হয়তো বন্ধ করবে না, এটা দেখা যাচ্ছে পর্যায়ক্রমে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এই বাড়াটাকে বন্ধ করতে হলে আমাদের একটা আইন চালু করতে হবে, এবং সেই আইনটা হবে এমন একটা আইন যেটা যে কোনো পর্যায়ে যে কোনো ব্যক্তি ধর্ষণ করুক না কেন তার লিঙ্গকে কেটে ফেলতে হবে। এই লিঙ্গ কেটে ফেলার একটা আইন যদি চালু হয়, তাহলে পরবর্তী সময় সবাই এই ধর্ষণ কাজে লিপ্ত হওয়ার আগে একশো বার ভাববে যে আমার পরিণতি কি হবে। একবার তুমি ধর্ষণ করেছো, দ্বিতীয়বার তোমার সেই কার্যকলাপ করার মতো তোমার সেই লিঙ্গ থাকা চলবে না। আমি এটাই চাচ্ছি। এবং আমার কথা শুনে অনেকে হয়তো হাসবেন, কিন্তু এই ধারা যদি চালু হয় তাহলে ভবিষ্যতে সবাই ভেবে উঠবে যে ধর্ষণ করা যাবে না। আমি যদি ধর্ষণ করতে যাই এবং সেটা ধরা পড়ে প্রমাণ সাপেক্ষে, তাহলে আমার লিঙ্গ থাকবে না। তা আমি এইটুকু বলে আমার বক্তব্যটা শেষ করছি।
আমরা বলতে চাই, আজকে যে প্রতিবাদ সমাবেশ আমরা সংগঠিত করছি, আমরা পাহাড়ে সমতলে সহ সকল নারীর প্রতি যে সহিংসতা, বৈষম্য, সেটি বন্ধ করতে হবে এবং একটি বৈষম্যের বিপরীতে আমরা আরেকটি বৈষম্যকে নিশ্চয়ই টেনে আনবো না। আমরা অবশ্যই আইনের শাসন চাই, কিন্তু আইন আমরা নিজের হাতে তুলে নেব না। আমরা যে দোষী, সেই দোষীদের বিচারের আওতায় আনা, শাস্তির আওতায় আনা এবং সেইটা নিশ্চিত করতে পারলে আমরা মনে করি সমাজে যথার্থ অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে এবং যারা অপরাধী তারাও দ্বিতীয়বার ভাববার সুযোগ পাবেন। আমরা একই সাথে বলতে চাই, এই ধরনের অপরাধ সংগঠিত হওয়ার পেছনে যে মনস্তত্ত্ব, সেটিকেও সমাজ থেকে দূরীভূত করতে হবে। তার জন্য প্রয়োজন নারীর প্রতি যে পশ্চাৎপদ দৃষ্টিভঙ্গি, তার পরিবর্তন ঘটানো এবং গণতান্ত্রিক চিন্তার প্রসার। আমরা আজকে এই সমাবেশের শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি স্নিগ্ধা রেজওয়ানা ম্যামকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক স্নিগ্ধা রেজওয়ানা।
উপস্থিত সুধী, রাস্তায়।